এই যে গরমের জন্য আমি টুপিটা দিলাম কিন্তু তোমাকে, যে যাতে রৌদ্র আটকায়, তোমার কাজ করতে সুবিধা হয়।
হুম।
কিন্তু সেখানে তুমি শরীরের উপরে বিড়িটা কি হচ্ছে? বিড়িটা, হ্যাঁ, বিড়িটা কি ছাড়া যাবে না?
বিড়ি ছাড়া যাবে না জিন্দগিতে।
কেন?
ঘরের স্ত্রী ছেড়ে দেওয়া সব শিকার, বিড়ি খাওয়া ছাড়বো না।
হ্যাঁ, মানে বউকে ছেড়ে দিতে পারো, কিন্তু কিন্তু মানে বিড়ি ছাড়া যাবে না কেন?
হ্যাঁ, অসম্ভব। নেই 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 নেই।
এ কি, বিড়ি এত প্রিয় জিনিস? হ্যাঁ
বিড়ি আর সিগারেট আমার পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, শ্রেষ্ঠ জিনিস বিড়ি আর সিগারেট।
হ্যাঁ, কি কি, ছি ছি ছি, এরম বলে না, এগুলো শরীরের জন্য হানিকারক। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু শরীর ঠিক রাখা একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার, মানে সবাইকে খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে, সব কিছু করতে হবে। তো সেই জন্য আমার মাঝখানে আমি আজকে পেয়ে গেছি সেই ফায়ার কাকাকে।
হুম।
ফায়ার কাকার থেকেই জানবো যে এই গরমে কী করা উচিত। কাকুর বলো তো কী করা উচিত?
গরমে
হুম
মাছ মাংস এসব ছড়কে পুরো ঠান্ডা কাঁচা সবজি সাবজা, ভেন্ডি, ঝিঙে, উজ্জে,
হুম হুম উজ্জে না উচ্ছে।
উচ্ছে, এইসব জিনিস ঠান্ডাতে খাওয়া খুব ভালো।
হ্যাঁ হুম হুম
কাঁচকলা পোস্ত,
হুম আর
আবার
ডাবের জল
চিংড়ি মাছ যদি হয় খেতেও পারে, নাও খেতে পারে, ওর সঙ্গে ঝিঙেও চলবে। আর
আর লস্যি, দই।
ডাবের যে ঝোল, ওটাই মানে রাত্রিরে মানে মিচড়ে দিতে হবে, তাহলে জিনিসটা অল্প হিট হবে, ঠান্ডা,
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
শরীর আবার পুরো ক্লিয়ার হয়ে যাবে পুরো।
আচ্ছা, সে তো ক্লিয়ার হবে, কিন্তু তুমি এটা কি করছো গরমের মধ্যে? এ কি? হ্যাঁ কাকা, গরমের মধ্যে তুমি এটা কি খাচ্ছ?
তুমি কিন্তু একটা কাজ করবে, সপ্তাহে খাসির টেংরি কিন্তু একদিন খাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও কিন্তু তুমি গরমে বিড়ি খাচ্ছ কেন?
ও ছোড়ো, ও জানে তো
হ্যাঁ জানে তো, মানে তোমার সবথেকে কাছের মানুষকে আমি না অন্য কেউ?
তুমি।
তাহলে তুমি এটা কেন খাচ্ছ? হ্যাঁ, বাঘের দুধের চা, তাই তো? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
হুম
আর সেই জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করলাম যেন সবাই গাছ লাগায় প্রচুর পরিমাণে, তাহলে কি গরমটা একটু কমবে, তাই তো?
হুম।
হ্যাঁ। আর ডিভাইন সোলে সবাই আসছে, ভিডিও দেখছে, কিন্তু চলে যাচ্ছে, কেউ সাবস্ক্রাইব করছে না। তো তুমি সবাইকে একটু বলে দাও যেন সাবস্ক্রাইব করে। বলো ডিভাইন সোলকে সাবস্ক্রাইব করো, বলো বলো।
গাছপালা আপনারা সব লাগান।
হুম
ঠান্ডা যা গরম এখন মোটামুটি 6 মাস এখন খুব গরমই চলবে।
হুম
তোমার আশ্বিন মাস থেকে একটু ঠান্ডা পড়বে,
আর গাছ লাগালে পরে প্রকৃতি একটু ঠান্ডা হবে গাছের ছাওয়ায়।
হ্যাঁ আরও ঠান্ডা পড়বে।
হ্যাঁ আচ্ছা, এবারে বলো একটু সাবস্ক্রাইব করতে চ্যানেলটা।
সব সাবস্ক্রাইব করবেন,
হুম, ডিভাইন সোলকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ডিভাইন সোলকে সাবস্ক্রাইব করবেন,
হুম, আর শুধু ভিডিও দেখে চলে যাবেন না, বলো।
হ্যাঁ আর ভিডিও দেখে চলে যাবেন না।
হুম।
সাবস্ক্রাইব করবেন।
আর পাশে একটা ঘন্টা আছে,
আর পৃথিবীতে মোষের দুধের মতন চা কোনো পৃথিবীতে চা নাই।
চা নেই, হ্যাঁ। আর বলো একটা পাশে একটা ঘন্টা আছে, বলো ওইটা টং করে <laughs> বাজিয়ে দেবেন।
পাশে একটা ঘন্টা আছে, বাবাজিকা ঘন্টা, হ্যাঁ, এটা টং করে বাজিয়ে দেবেন।
হ্যাঁ, ওইটা বাজিয়ে দেবেন টং করে, বলো। হ্যাঁ, ভালো থাকবেন, বলো।
ভালো থাকবেন।
সাবস্ক্রাইব করো, আর পাশের ওই যে ঘন্টাটা ওটা বাজিয়ে দিও, ঠিক আছে? Thank you.